আসসালামু আলাইকুম। আজ শনিবার 10ই মাঘ, চৌঠা শাবান, 24শে জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। রাজশাহীর মোট ভোটারের অর্ধেকের বেশি নারী ভোটার, সেই সাথে রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক নতুন ভোটার। এই বিপুল সংখ্যক ভোটারদের পছন্দ পাল্টে দিতে পারে ভোটের ফলাফল, আর তাদের চাওয়াও স্পষ্ট। নারী ও তরুণ ভোটারদের সেই দাবি বাস্তবায়নে গণভোটের বিজয়কে গুরুত্বপূর্ণ বলে মনে করছে নির্বাচন কমিশন। এ নিয়ে শুনুন মহানগর সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
রাজশাহী জেলার ৬টি আসনের বিপরীতে মোট ভোটার ২২,৯২,১১৮ জন। এদের মধ্যে নারী ভোটার ১১,৫৩,৪৬০ জন, যা মোট ভোটারের ৫০% বেশি। এছাড়াও মোট ভোটারের মধ্যে নতুন বা তরুণ ভোটারের সংখ্যা ৯৯,৩০০ জন। নারীদের পাশাপাশি তরুণদের ভোট পাল্টে দিতে পারে নির্বাচনী ফলাফল সংক্রান্ত পরিসংখ্যান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গঠিত আগামীর নির্বাচিত সরকারের কাছে তাদের চাওয়া,
দায়িত্ব, রেসপন্সিবিলিটি সবারই আছে। জনগণ হিসেবে আমাদের কিছু আছে, সরকার হিসেবে তাদের কিছু আছে। আমি চাই আমাদের বাংলাদেশ একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক, মানুষের যে মৌলিক অধিকারগুলো সেগুলো আমাদেরকে দেওয়া হোক। নারী ধর্ষণের বিষয়টাও কিন্তু বারবার উঠে আসে। আমি একজন নারী, আমি একটা স্টুডেন্ট, নতুন সরকারের কাছে আমি নিরাপত্তা চাই, এটাই আমার দাবি।
এর আগে কখনো ভোট দিইনি, এবার প্রথম ভোট দিব। তাদের কাছে আমার চাওয়া কর্মসংস্থান। গ্রামাঞ্চলের নারীরা অনেকাংশেই শহরের চাইতে পিছিয়ে আছে।
জনগণের চাওয়ার প্রেক্ষিতেই রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে গণভোটের আয়োজন করা হয়েছে। তাই প্রত্যেক ভোটারকে দুইটি ব্যালটের মধ্যে গোলাপি ব্যালটে দিতে হবে হাঁ চিহ্নে টিক। এমনটাই দাবি রাজশাহীর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমানের।
দীর্ঘদিন একটি সংস্কার কমিশন গঠন হয়েছিল, আপনারা জানেন। সেই সংস্কার কমিশনের ভিত্তিতে রাজনৈতিক দল একটি সিদ্ধান্ত নিয়েছে যে বেশ কিছু বিষয়ে তারা ঐক্যমত হয়েছেন। এই গণভোটটি এই কারণে গুরুত্বপূর্ণ, এই ঐক্যমত যে বিষয়গুলো হয়েছে এবং যেগুলো আগামীতে ম্যান্ডেট প্রয়োজন, সেই বিষয়ে সিদ্ধান্তের জন্য সরাসরি জনগণের কাছ থেকে মতামত নেবেন এবং এই গণভোটে যদি হা বিজয়ী হয় তাহলে নির্বাচিত সরকার সেই কাজটি করতে বাধ্য থাকবেন।
জনগণের বিজয়ের মাধ্যমে ঘটবে রাষ্ট্র সংস্কার, যার চাবি জনগণের হাতে। রাজু আহমেদ, বাংলাদেশ বেতার, রাজশাহী।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট প্রদানে জনসাধারণকে উদ্বুদ্ধ করতে নাটোরে 10 মিনিটস ব্রিফ করেছে জেলা তথ্য অফিস।
গত রাতে লালপুর উপজেলার রুইগাড়ি বাজারে এই নির্বাচনী ব্রিফ প্রদান করেন জেলা তথ্য অফিসার আব্দুল আওয়াল। তিনি বলেন, আগামী ১২ ফেব্রুয়ারি একই দিনে দুটি পৃথক ব্যালটে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। দেশের মানুষের কাঙ্ক্ষিত সংস্কার প্রস্তাব যেমন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদের আলোকে গঠন, বিরোধী দল থেকে সংসদে ডেপুটি স্পিকার নির্বাচন, দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ গঠন ইত্যাদি ঐক্যমতে উপনীত হওয়া ৩০টি সংস্কার প্রস্তাব বাস্তবায়নে টিক চিহ্ন সম্বলিত গোলাপি রঙের ব্যালটের ঘরে সিল প্রদান করতে হবে। পক্ষান্তরে সংস্কার প্রস্তাবে রাজি না থাকলে ক্রস চিহ্ন সম্বলিত ব্যালটের ঘরে সিল প্রদান করতে হবে। এছাড়া উপজেলার গোপালপুর পৌরসভার চকনাজিরপুর এলাকায় আয়োজিত নির্বাচনী সচেতনতামূলক ভোটালাপ কর্মসূচিতে জাতীয় নির্বাচন ও গণভোটের বিষয়ে অবহিত এবং ভোট প্রদানে উদ্বুদ্ধ করে জেলা তথ্য অফিস। শতবর্ষের ঐতিহ্যবাহী নাটোরের ভিক্টোরিয়া পাবলিক লাইব্রেরির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গত রাতে লাইব্রেরির শফিউদ্দিন সর্দার মিলনায়তনে এতে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আবুল হায়াত। লাইব্রেরির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলতাফ হোসেন সাধারণ সম্পাদকের প্রতিবেদন উপস্থাপন করেন। সভায় বিগত অর্থবছরের বাজেট এবং চলমান অর্থবছরের বাজেট উপস্থাপন ও অনুমোদন করা হয়। সভায় সদস্যদের আলোচনার প্রেক্ষিতে লাইব্রেরিতে বিদ্যমান প্রায় ১৮,০০০ বইয়ের ক্যাটালগ তৈরি, লাইব্রেরির ষান্মাসিক প্রকাশনা চালু, লাইব্রেরির পাঠকক্ষের ধারণ ক্ষমতা বৃদ্ধি এবং লাইব্রেরি মিলনায়তনে আধুনিকীকরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আজ বগুড়ায় জামাতে ইসলামের অনুষ্ঠিতব্য নির্বাচনী জনসভা ঘিরে ২ লাখ লোক সমাগম ঘটবে বলে জানিয়েছে দলটি। গতকাল বিকেলে বগুড়ার আলতাফুন্নেসা খেলার মাঠে শহর জামায়াতের আমির ও বগুড়া ৬ সদর আসনের এমপি প্রার্থী মাওলানা আবিদুর রহমান সোহেল এক ব্রিফিংয়ে এসব কথা জানান। আজ সকালে এই মাঠে নির্বাচনী সভায় বক্তব্য রাখবেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। দলটির বগুড়া জেলা ও শহর শাখায় জনসভার আয়োজন করেছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১১.৭ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৬টা ৪৯ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৫টা ৪৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।